যে আমাদের যে পৌর কর্মচারী ফেডারেশনের, রাজ্য তৃণমূল কংগ্রেসের যে পৌর ফেডারেশনের সম্মেলন, এটা হচ্ছে জেলা সম্মেলন হচ্ছে। সেই জেলা সম্মেলনটা আমাদের চাকদা পৌর ইউনিট আমাদের দায়িত্ব নিয়ে সভাটা করছে। তাই এই সভাতে আমাদের পৌর কর্মচারীদের যা দাবি দাওয়া সেই সমস্ত নিয়েই আলোচনা, এবং আমাদের যে জেলা নেতৃত্ব এসছে উনি আমাদের যে দাবি দাওয়াগুলো নিশ্চয়ই পূরণ করার চেষ্টা করবে। আজকের বিষয় এটা নিয়েই, আর নতুন কোনো কমিটি হয়তো আলোচনার মাধ্যমে নতুন কোনো কমিটি হবে। আমাদের চাওয়া পাওয়া বলতে আমাদের তো আমরা অস্থায়ী কর্মচারী, এবার অস্থায়ী কর্মচারীদের আমাদের যা যা দাবি, বিগত দিনে যেই যেই দাবিগুলো ছিল, মোটামুটি আমাদের চাকদা পৌরসভা চেয়ারম্যান যতটা পেরেছে মায়না আমাদের দাবির মাধ্যমে করেছে। যেহেতু আমরা নিজেরাও তৃণমূল দলটা করি এবং চেয়ারম্যান আমাদের পৌরসভাটাও হচ্ছে আমাদের তৃণমূলেরই, যার জন্য আমরা তো সেইভাবে লড়াই দিতে পারি না। আমরা যতটুকু আমাদের করণীয় মধ্যে যতটুকু সম্ভব আমরা দাবি দাওয়া জানাই, তার মাধ্যমেই চেয়ারম্যান আমাদের যেটুকু দাবি এর আগেও মায়না বাড়িয়েছে, ডেলি রেট যাদের ডিএর বিষয়গুলো থাকে সেই ডিএর যতটা বাড়ানোর ইয়ে আছে, পাওনা আছে, সেই পাওনাটা আমাদের দাবি আছে। আগামী দিনে আশা করি সেই দাবিটা ওরাও পূরণ করার চেষ্টা করবে, এটা আশা রাখি। এবং নেতৃত্বদের কাছেও আমাদের এইটাই দাবি। আমাদের জেলা নেতৃত্ব সনদদা, উনিও ওনার কাছেও সব দাবি দাওয়া করা হয়েছে। আশা করি এটা আমাদের পূরণ করার চেষ্টা করবে।
আপনার নাম পরিচয়?
সীমা ঘোষ।